আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ফেসবুক পোস্টের লাইক হাইড করবেন। আপনারা ফেসবুকে যে পোস্টগুলো করেন সেই পোস্টের লাইক শুধুমাত্র আপনারাই দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবেন না। এই ফেসবুক আইডিতে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন কোনো পোস্টেই লাইক বা রিয়াকশন সংখ্যায় দেখাচ্ছে না, কিন্তু আপনারা এটা দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনারা এইখানে রিয়াকশন সংখ্যা দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করে ডান পাশে উপরের দিকে থ্রি লাইনের একটা বার দেখতে পারবেন, এইবারে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। এইখানে আপনারা নিচের দিকে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা সেটিংস অপশন দেখতে পারবেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এই পেজে আসার পর আপনাদের নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচের দিকে আপনারা দেখতে পারবেন রিয়াকশন প্রিফারেন্সেস, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানে দুইটা অপশন দেখতে পারবেন। তো প্রথম অপশনটা হচ্ছে অন পোস্ট ফ্রম আদার্স, এই অপশনটা ইনেবল করলে আপনারা অন্যের পোস্টের লাইক দেখতে পারবেন না। তবে নিচের যে অপশনটা রয়েছে অন your post, এই অপশনটা ইনেবল করলে অন্য কেউ আপনার পোস্টের লাইক দেখতে পারবে না, শুধুমাত্র আপনি আপনার পোস্টের লাইকগুলো দেখতে পারবেন। এখানে শুধুমাত্র আপনাদের দ্বিতীয় অপশনটি এনেবল করতে হবে। দ্বিতীয় অপশনটি এনেবল করলে আপনার পোস্টের লাইক অন্য কেউ দেখতে পারবে না, প্লাস আপনি অন্য কারো পোস্টের লাইক দেখতে পারবেন। এখানে আপনারা যদি দুইটা অপশনই এনেবল করেন তাহলে আপনি অন্য কারো পোস্টের লাইক দেখতে পারবেন না, প্লাস অন্য কেউ আপনার পোস্টের লাইক দেখতে পারবেন না, যার কারণে আপনাদের শুধুমাত্র দ্বিতীয় অপশনটি এনেবল করতে হবে। আশা করি আপনারা বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।